ছোট্টবেলা, ছোট্টবেলার সেই দিনগুলো, পাড়ার গলিতে ক্রিকেট, মাঠে গোল্লাছুট, বিকেলের হালকা রোদে কানামাছি, সবকিছুতেই যেন ছিল অন্যরকম অনুভূতি। সকাল বিকাল ব্যাট বল নিয়ে ছুটে যেতাম মাঠে। খেলার যত সব নিয়ম আমাদের মনের মতো করে তৈরি করতাম। বাড়ির চালে কিংবা টিনে উড়ে বল লাগলে আউট। সবচেয়ে বেশি ঝগড়া বিবাদ হতো কখনো নো বল নিয়ে, কখনো বা রান আউট নিয়ে। ছক্কা মারলেই নিজে নিজে হয়ে উঠতাম সচিন, সৌরভ কিংবা আফ্রিদি। আর কোনো জানালার কাচ ভাঙলেই সব লাপাত্তা। গোল্লাছুট আর কানামাছি ছিল অন্যরকম রাজকীয় খেলা। দৌড়োদৌড়ি, চিৎকার, কেউ কাউকে ধরতে না পারার কৌশল, চোখ বাঁধা, বন্ধুদের ধরতে গিয়ে গাছ বা দেয়ালে ধাক্কা লাগা, সবকিছুতেই যেন ছিল অন্যরকম অনুভূতি। সন্ধ্যা নামতেই মায়ের ডাক, কিন্তু তখনও মনে হতো, ইস, আর একটু সময় বেশি খেলা যেত। আজকের ডিজিটাল যুগে এসব খেলার জায়গা কমে গেছে ঠিকই, কিন্তু স্মৃতির পাতায় এখনো সেই হাসি, সেই দৌড়ঝাঁপ, সেই বন্ধুত্ব অমলিন। আপনারা নিশ্চয়ই এসব খেলায় মেতে থাকতেন। কমেন্টে লিখে যাবেন আপনার ছোটবেলার প্রিয় খেলা কি ছিল।